আয়া পড়ছি গো। আরে হ, আজকে আয়া পড়ছি ওই যে ফেসবুকের প্রেমের কাহিনী কোবার নিকে। তো কোবার মন চাইতেছে না, আপনারা তো ভালো না। সেদিনকে কইলাম বিশ্বাস করে আপনি করে, আপনারা আমার বউয়ের কাছে কয়ে দিছেন। আমার বউ কি করছে, আমার ইচ্ছা মতো দুলাই দিছে। কনসে এটা কি কাজ করছেন? তারপরে আজকে কই যাক কি করছে হয়েছে, আজকে গলার কইেন না, হ্যাঁ আজকে আর কইেন না আমার বউয়ের কাছে। আমি আবার না কিছু করলে হারে কারো কাছে না করলে হারে ভালো থাকে না, এই জন্য আপনার কাছে কোবার নিয়ে গেলাম। ওই যে সেদিনকে সেই কাহিনী, ওই টিয়া যে চাইছিল 2000 দিলাম না। তারপরে 2 দিন 3 দিন গেল, কিছুই কই নেই। হঠাৎ করে কালকে ভিডিও কলে ফোন দিছি, সরাসরি দেখি রিসিভ করে নাকি। দেখি রিসিভ করছে, রিসিভ করে কইছে হ্যালো কেরা। এখন দি চাঁদের মতো দেখা যায়, আল্লাহ দেখে তো আমি ফিদা একবারে একবারেই। কোন এই কিসের তো 2000, তো 2 লাখ টাকা দিলে কিছু হবো না আবার, কিন্তু পাম কোন দিম কোন থেকে। যাই পরে বললাম যে কেমন আছেন? ও ভালো আছি, আপনি কারা? কই কিরে আমার আপনি চেনেন না, এই যে SMS করলেন আমার কাছে টিয়া ছিলেন, কার আবার ধমক মারছে, খাত ফালতু বেড়া, আপনার কাছে আমি কখন টিয়া চাম? আমি বল কিরে, হ্যাঁ আপনি তো আমার কাছে টিয়া ছিলেন SMS-এ। পর কার না, পরে কাছে ফোনটা কার কনসে? কয় আমার জামাইর। তাহলে তো ইয়ার জামাই আমার হাতে টাউডামি করছিল 2000 টিয়ার নিকে, যাইগা ইয়ারে দিয়ে পড়ান যায় নাকি, যে সুন্দর দেখা যায়, বিয়া হয়েছে হয়েছে, আমিও তো বিয়া করছি। পরে বললাম যে আপনার যা সুন্দর দেখা যায় গো, আইসা দিছে। কাছে কনসে কিসের টিয়া চাইছি আমি আপনার কাছে? আমি কারণ না এমনি মজা করছি। আপনি আমার নাম্বার পেলেন কোন রে? কই নাম্বার নিছি। কয় নাম্বার তো আমার জামাইয়ের নাম্বার। আমি কই তো জামার নাম্বারই তো, আমি জানি যে এটা আপনার জামাইয়ের নাম্বারই। কয়তে আমার ফোন দিয়েছেন কে? কই আপনার দেখপান নি গে। কয় আমার দেখে কি হবো? কই আপনার যা সুন্দর দেখা যায়, কে আর আনা দেখ পারছাবো কনসে? কয় আপনি কারা পরিচয় দেনছে? কয় আরে আমার পরিচয় বাদ দেন, তো আপনার যে চান্দের নাগাল মুখ দেখা যায়, আইসা দিছে। পরে একটা গান তুললাম যে হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার ঠোঁট, হাইসো না হাইসো না কন্যা পাগল হইব লোক রূপের মাইয়া রে। এই কথা কওয়ার পরে আরো আইসে দিছে। পরে কলাম যাই গে মনে হয় পড়া হারম। পরে কয় যে আচ্ছা কনসে সত্যি করে আপনি কারা? কয় আমার পরিচয় আপনার দিমনি, সমস্যা নাই কে, আমি তো আপনার চিনি। কয়তে আমার ফোন দিছেন কে? পরে কলাম যে আমি বেশি কথা লুকায় হারি না। কই আপনার একদিন দেখছিলাম এক জায়গায় রাস্তার মধ্যে, দেখে আমি আপনার প্রেমে পড়ে গেছি। আহ আরো হাসি। পরে কয় আমার স্বামী আছে আপনি জানেন না? কই জানি। কয় তারপরেও? কই দেখেন সত্যি বলতে আপনার প্রথম জায়গাতে আমার ভালো লাগে গেছে, এখন কী করুন? আর আপনার তো দেখে মনে হয় আপনি বিয়েও নাই। কয় তাই নাকি? পরে কয় রাইখা দিই, আমার জামাই আবো। আমি কই আর থন আপনার জামাই, আপনার জামাই কন রে? কয় উমরা দোকানে গেছে। আমি কই থাক সমস্যা নাই। আচ্ছা আপনার ফোন নাই? কয় আছে তো। তাহলে আপনার নাম্বারটা দেন। কয় আর না, আপনার চিনি না জানি না, আপনার নাম্বার দিমকে? কই যে চিনলেন, আপনার সাথে কথা কইতেছি, এখন তো চেনা পরিচয় হয়ে গেল। আপনার বাড়ি কন রে? কই আপনার মনের ভিতর। হাইসে দিছে। কয় মনের ভিতর? কই হ আপনার মনের ভিতর। কয় না সত্যি করে এখন আসলে আপনার বাড়ি কন রে? কই সত্যি আপনার মনের ভিতর, যদি আপনার মনের ভিতর আমার জায়গা দিতেন আমি ওইখানে বাড়ি বানাইতাম। আহ কি হাসি দেয় গো, যখন হাসিয়া দেয় পাগল হয়ে যায় গে। পরে কয় আচ্ছা ঠিক আছে, আমি আপনার নাম্বার দিতেছি, রাত্রে ফোন দিন। পরে কয় আচ্ছা ঠিক আছে। পরে দিয়ে নাম্বার পাঠাই দিছে। দিয়ে না কয় যে এই নাম্বারগুলো ফোন দেন না, এটা আমার জামাইয়ের নাম্বার। আমি কই আচ্ছা ঠিক আছে। পরে আমি মনে মনে কই তোর জামাই আমার তো বোকা ভাবছাল, দেখ এই যে এখন দেশনি মজাটা বুঝামনি, তুই আমার কাছ থেকে 2000 টাকা নিবার ছিলি না, এখন দেশনি তোর বউয়ের হাতে এম টেম করুন। তবে আমার জন্য একটু সবাই দোয়া করেন আমি যেন পড়ানো হারি, বুঝছেন? তো এই পর্যন্তই। আবার যখন প্রেম হয়ে যাবো গা আপনারা জানামনি। তো আর একটা কথা, আমার বউরা করলে কথা কইেন না, হ্যাঁ? সবাই ভালো থাকেন, জায়গা।